প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং সাতষট্টি নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং সাতষট্টির মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং সাতষট্টির একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদেরকে দুইটি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। প্রথমত বলা হয়েছে, ধাতব জিনিস ব্যবহারের ক্ষেত্রে মরিচা ধরে গেলে আমরা ফেলে দিই। অনেক জিনিস যেটা রং করা থাকলে বেশি টিকত। একই বুদ্ধি ব্যবহার করতে পারো তোমাদের খেলনা ব্যবহারের ক্ষেত্রেও। ধাতব জিনিস ব্যবহার করলে সেটিকে রং করে নিতে পারো যাতে মরিচা না পড়ে। তারপরে হচ্ছে যে পরিকল্পনা চূড়ান্ত করা হয়ে গেলে নিচের চকে নকশা এঁকে ফেলো এবং পাশে কি কি উপকরণ লাগবে তার তালিকা করো, যাতে পরের সেশনের আগেই সব জোগাড় করে ফেলা যায়। তো প্রিয় বন্ধুরা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি নকশা দেওয়া হয়েছে। আমরা বুঝতে পেরেছি যে এই পৃষ্ঠায় আমাদের এই নকশাটাই হচ্ছে যে আমাদের মেইন কাজ। তো এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে এটি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এই হচ্ছে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বই সাতষট্টি পৃষ্ঠার সমাধান। তো এখানে নকশাটি হচ্ছে যে আমরা একটি গুলতি এঁকেছি। অনেকে এটিকে ধনুক বলে, অনেকেই তীর বলে, অনেকেই গুলাল বলে। তো এই গুলতিটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ তালিকা লেগেছে সেই বিষয়গুলো আমরা এখানে রেডি করে রেখেছি। তো প্রথমত হচ্ছে যে এটি তৈরি করতে আমাদের একটি গাছের ছোট ঢাল প্রয়োজন হয়েছে, এই যে গাছের ঢাল। তারপরে হচ্ছে যে আমাদের দুই নম্বরে রাবারের প্রয়োজন হয়েছে, রাবার। রাবারের পরে হচ্ছে যে আমাদের সুতার প্রয়োজন হয়েছে, এই যে রাবারের সাথে চামড়াটা বাধাই করার জন্য, বাঁধার জন্য আমাদের সুতার প্রয়োজন হয়েছে। এরপরে হচ্ছে যে আমাদের চামড়ার প্রয়োজন হয়েছে। তারপরে হচ্ছে যে আমাদের মাটির বুলেটের প্রয়োজন, যেন এটা নিক্ষেপ করার জন্য। সো প্রিয় বন্ধুরা, এই তালিকাগুলো হলেই হচ্ছে যে তোমরা খুব সুন্দরভাবে একটি গুলতি তৈরি করতে পারবে। আর এটি ছিল হচ্ছে যে তোমাদের সাতষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো বন্ধুরা, আমরা দেখি এরপরে কি বলা হয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে পঞ্চম ও ষষ্ঠ সেশন, পূর্ব নির্ধারিত দলে ভাগ হয়ে খেলনা তৈরির কাজ শুরু করো। দলের সবাই যেন সক্রিয় অংশগ্রহণ করে সেদিকে খেয়াল রাখো। খেলনা তৈরির ক্ষেত্রে মাথায় রাখো যেন এখানে বিভব শক্তি থেকে গতিশক্তির রূপান্তর হচ্ছে তা স্পষ্ট হয়। এই দুই ধরনের ছাড়াও অন্য কোনো শক্তির রূপ যদি তোমাদের খেলনার মাধ্যমে দেখাতে চাও তাহলে দেখাতে পারো।
খেলনা বানানো হয়ে গেছে। এবার তোমাদের বানানো খেলনা প্রদর্শনীর জন্য শ্রেণীকক্ষে সবাই মিলে একটি মেলার আয়োজন করো। এক্ষেত্রে বেঞ্চ অথবা টেবিল সাজিয়ে খেলনাগুলো সুন্দর করে গুছিয়ে রাখো। প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের সাতষট্টি পৃষ্ঠা আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।